ভাবুন, যদি সরকার আপনার নামে PF জমা দেয় এবং আপনাকে এক টাকাও জমা দিতে না হয় এবং ষাট বছর পরে আপনি যদি পান এক লক্ষ টাকা, এমনকি দুর্ঘটনা মৃত্যু হলে আপনার পরিবার যদি পায় দু লক্ষ টাকা। আজকে আমি এমন একটা স্কিম সম্বন্ধে বলবো যেটা হয়তো আপনি জানেন না, যা হতে পারে আপনার জীবনে একটা বড় সিদ্ধান্ত, তাই ভিডিওটা মিস করবেন না। আজকের ভিডিওতে জানাবো কিভাবে সরকার থেকে PF জমা দিচ্ছে, ষাট বছর পরে কিভাবে আপনি বড় মোটা অঙ্কের টাকা পাবেন, দুর্ঘটনায় মৃত্যু বা স্থায়ী অক্ষমতার কারণে কি কি সুবিধা পেতে পারেন, কারা কারা স্কিমে আবেদন করতে পারবেন এবং কিভাবে খুব সহজে এই স্কিমে আবেদন করা যায়। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় স্কিম বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা নিয়ে, বা এটাকে অনেকে পঁচিশ টাকার বই বা সামাজিক সুরক্ষা যোজনা নামেও চেনে। এগুলো আসলে একটা স্কিম, পশ্চিমবঙ্গের লেবার ডিপার্টমেন্ট পরিচালিত একটি প্রকল্প, যেখানে সরকার থেকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা করে PF জমা রাখে। আগে এই স্কিমে পঁচিশ টাকা করে জমা দিতে হতো উপভোক্তাকে এবং সরকারের তরফ থেকে দেওয়া হতো তিরিশ টাকা করে। কিন্তু দু হাজার আঠারো সাল থেকে এই স্কিমে একটা বিশাল পরিবর্তন আনে রাজ্য সরকার। এখন উপভোক্তাকে আর এক টাকাও জমা দিতে হয় না, পুরো টাকাটাই দেয় রাজ্য সরকার। প্রত্যেক মাসে পঞ্চান্ন টাকা করে PF জমা করে। এই স্কিমটা চালু হয়েছিল পঁচিশ থেকে তিরিশ বছর আগে। সেই সময় এই স্কিমটা ম্যানুয়াল বই থাকতো এবং PF এন্ট্রি করা হতো ম্যানুয়াল, কিন্তু এখন এটা পুরোটাই হয়ে গেছে অনলাইনে। আপনার পুরো ডেটাবেস থাকবে অনলাইনে। আজকের ভিডিওতে আমরা জানাবো এই স্কিমের সুবিধাগুলো কি কি, কারা কারা এই স্কিমে আবেদন করতে পারবে এবং এই স্কিমে আবেদন করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগে, কোন ক্যাটাগরি শ্রমিকদের জন্য কোন কোন স্কিম অ্যাভেলেবেল। এই বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার সব থেকে বড় বৈশিষ্ট্য হলো আপনাকে এক টাকাও জমা দিতে হবে না, প্রত্যেকটা মাসে আপনার নামে পঞ্চান্ন টাকা করে সরকার থেকে জমা করবে। ষাট বছর পরে আপনি পেয়ে যাবেন আনুমানিক এক লক্ষ টাকা। যদি ষাট বছর বয়সের আগে যদি মারা যান তাহলে আপনার পরিবার পাবে পঞ্চাশ হাজার টাকা এবং দুর্ঘটনায় যদি মৃত্যু হয় তাহলে পাবেন দু লক্ষ টাকা এবং যদি দুর্ঘটনার কারণে ডিসেবিলিটি হয়ে যান তাহলে আপনি পেতে পারেন দু লক্ষ টাকা পর্যন্ত। এছাড়া ষাট বছর কমপ্লিট হয়ে গেলে আপনি প্রত্যেক মাসে যদি নির্মাণ শ্রমিক হন তাহলে প্রত্যেক মাসে দু হাজার টাকার মতন এবং যদি পরিবহন শ্রমিক হন তাহলে প্রত্যেক মাসে তিন হাজার টাকার মতন পেনশন পেতে পারে। ধরুন যদি কেউ আঠারো বছর বয়সে এই স্কিমে কেউ নাম লেখায় তাহলে ষাট বছর বয়স পর্যন্ত প্রত্যেক মাসে পঞ্চান্ন টাকা, মানে বছরে সাতশো ষাট টাকা। তাহলে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত তার নামে টোটাল জমা পড়বে সাতাশ হাজার সাতশো কুড়ি টাকা। এর উপরে সরকারের PF রেট ইন্টারেস্ট অনুযায়ী আপনি পেতে পারেন এক লক্ষ টাকা পর্যন্ত। অর্থাৎ আপনি এক টাকাও না দিয়ে আপনি পাচ্ছেন PF ষাট বছর বয়সে। একটা সময় ছিল যখন এই স্কিমে আরো কিছু এডুকেশনাল বেনিফিট পাওয়া যেত, মানে যে এই স্কিমের উপভোক্তা তার ছেলেমেয়ের পড়াশোনার জন্য যদি মাধ্যমিক পাস করে তাহলে বছরে চার হাজার টাকা, উচ্চ মাধ্যমিক পাস করে তাহলে বছরে ছ হাজার টাকা পর্যন্ত পেত। এছাড়া উপভোক্তা যদি গ্র্যাজুয়েট পাস করা অবিবাহিত মেয়ে থাকতো তাহলে একসাথে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারতো। এছাড়া মেডিকেল ট্রিটমেন্টের জন্য কুড়ি হাজার টাকা পর্যন্ত পাওয়া যেত। কিন্তু বর্তমানে এই বেনিফিটগুলো আর পাওয়া যায় না। আপনাকে জানতে হবে এই সামাজিক সুরক্ষা যোজনা স্কিমে টোটাল তিনখানা স্কিম আছে। আপনার পেশা অনুযায়ী আপনি যে কোনো একটা স্কিমে কিন্তু এনরোল করতে পারেন। যার মধ্যে প্রথমে হচ্ছে পঁচিশ টাকার বই, মানে শ্বাসপাও, মানে আনঅর্গানাইজড ওয়ার্কার, মানে যারা অসংগঠিত শ্রমিক, যারা দিনমজুর, তাদের জন্য এই স্কিমটা। যারা বাড়িতে দোকানে কাজ করে, যারা কিছু কুটির শিল্পের কাজ করে, যারা হাতে কলমে কাজ করে, ইলেকট্রিশিয়ান, দর্জি, হকার, সেলুন ইত্যাদি এরা কিন্তু এই স্কিমে অ্যাপ্লাই করতে পারে। এছাড়া সেকেন্ড আছে নির্মাণ কর্মীদের জন্য স্কিম, যেটা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, মানে নির্মাণ কাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলে আপনি এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবেন। এই স্কিমে কিন্তু আপনাকে মাসে পঁচিশ টাকা করে বা বছরে পঞ্চান্ন টাকা করে দিতে হতো না। এই স্কিমে আপনি PF এর পাশাপাশি ষাট বছর বয়সে দু হাজার টাকার মতন পেনশন পেতে পারেন। এছাড়া আছে পরিবহন শ্রমিক মানে ট্রান্সপোর্ট ওয়ার্কার, যারা গাড়ি চালায় বা যারা গাড়ির কাজের সঙ্গে যুক্ত আছে তারা কিন্তু এই পরিবহন শ্রমিক বা ট্রান্সপোর্ট ওয়ার্কার এই স্কিমের সঙ্গে যুক্ত হতে পারে। এই স্কিমে তারা ষাট বছর পরে PF এর টাকার সাথে পেনশনও পেতে পারে, যেটা আনুমানিক তিন হাজার টাকার মতন হতে পারে। কারা কারা এই স্কিমে নাম লেখাতে পারে? বয়স হতে হবে আঠারো থেকে ষাট বছরের মধ্যে, যারা অসংগঠিত কর্মী মানে যারা এর আগে PF বা ইএসআই এর সঙ্গে যুক্ত ছিল না, কোনো সরকারি কাজের সঙ্গে যুক্ত নেই, তারা এই স্কিমে আবেদন করতে পারে। এবং ইনকাম হতে হবে মান্থলি সাড়ে ছ হাজার টাকার নিচে। আপনার ডকুমেন্ট লাগবে, যদি আপনি নিজে অ্যাপ্লাই করেন তাহলে আপনার লাগবে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, এক কপি পাসপোর্ট সাইজ ফটো। এছাড়া আপনি যাকে নমিনি রাখবেন তাহলে তার আধার কার্ড, ব্যাংকের বই এবং আপনার উপর নির্ভরশীল সদস্য মানে আপনার ছেলে মেয়ের আধার কার্ডের জেরক্স কপি এবং আপনার মোবাইল নাম্বারটা। কিভাবে আবেদন করবেন? আপনার পঞ্চায়েত বা পৌরসভায় গিয়ে যোগাযোগ করুন অথবা দুয়ারে সরকারে গিয়ে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করাতে পারেন। এছাড়া লেবার ডিপার্টমেন্ট অফিসে গিয়েও যোগাযোগ করতে পারেন এবং আপনার এলাকায় পঞ্চায়েত হোক বা পৌরসভায় হোক একজন করে এজেন্ট নিযুক্ত থাকে, আপনি তার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। কিন্তু নির্মাণ শ্রমিকদের জন্য মানে কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য আপনি এজেন্টের সঙ্গে যোগাযোগ করলেই হবে না, এই অফিসের এসওর সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে এবং পরিবহন শ্রমিকের জন্য আপনাকে ডাইরেক্টলি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। নির্মাণ কর্মী এবং পরিবহন শ্রমিকদের জন্য অতিরিক্ত কিছু ডকুমেন্ট লাগতেও পারে। আপনি যদি নিয়ম মেনে এই BMSSY তে যুক্ত হন তাহলে তিনটি ক্ষেত্রে আপনি টাকা পেতে পারেন। ষাট বছর বয়স পূর্ণ হলে আপনি পুরো টাকাটা তুলতে পারবেন, যেটা কোনো কাটছাট ছাড়াই। যদি আপনার মনে হয় যে ষাট বছর আগে আপনার খুব এমার্জেন্সি, তাহলেও কিন্তু আপনি এই টাকাটা প্রিম্যাচুর করে নিতে পারেন। এছাড়া দুর্ঘটনায় মৃত্যু হলে আপনার পরিবার দু লক্ষ টাকা পর্যন্ত পাবে এবং আপনার যে টাকাটা এতদিন পর্যন্ত জমেছে সেই টাকার উপরে ইন্টারেস্ট সহ আপনি ফেরত পাবেন। যদি আপনি দুর্ঘটনার কারণে শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েন তাহলে কিন্তু PF এর টাকার সাথে সাথে আপনি দু লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। আপনি যদি আঠারো বছর বয়সে স্কিমে নাম লেখান তাহলে ষাট বছর বয়স পর্যন্ত বিয়াল্লিশ বছরে আপনি টোটাল যে টাকাটা জমবে তার পরিমাণ অ্যারাউন্ড এক লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। তাছাড়া পেনশনের সুবিধা থাকছে, শিক্ষার সুবিধা থাকতে পারে, মেডিকেলের সুবিধা থাকতে পারে, আরো অনেক সুবিধা আপনি পেতে পারেন। তাই দেরি না করে আজই আপনার এলাকার এজেন্টের সঙ্গে যোগাযোগ করুন এবং বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনাতে আপনার নাম লেখান। আর যদি ভিডিওটা আপনার উপকারে আসে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং এই ইনফরমেশনটা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।